কোরবানিতে যারা মোটামুটি বড় সাইজের গরু কিনেন তাদের আমাদের এমএ ক্যাটেল ফার্মে আমন্ত্রণ রইল, তারা আসেন, এসে দেখেন গরুটা সামনাসামনি। ইনশাল্লাহ যদি মানে আপনাদের এসে পছন্দ হয়, এবং আমি আশা করি যদি এখানে কেউ কেনার নিয়তে আসে অবশ্যই এই গরু সামনাসামনি দেখলে পছন্দ হবে। আর পছন্দ হলে অবশ্যই প্রাইস নিয়ে বাঁধবে না, কারণ আমরা এরকম ওই 30 লাখ 35 লাখ 40 লাখ এসব দাম আমরা চাবো না। তো একটা রিজনেবল প্রাইসই হবে। গরু যেরকম অবশ্যই বাংলাদেশের সবচেয়ে বড় গরু, কিন্তু আশা করি বাংলাদেশের সবচেয়ে বেশি দামের গরু না। এটা 2025 সালে আমার জানা মতে এটা থেকে বড়, এটা থেকে ওজনদার গরু নাই। এই মুখে দেখা গেছে আমার এই গরু 1300 কেজি আছে, আমি এখন 1500 কেজি দাবি করতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ।
তো সে দাবি করলে তার হবে না। কারণ ওই রকম দাবি করা গরু যদি থাকে কেউ আমাকে দেখাক 1300 কেজি লাইভ ওয়েট, আর আমার টাইসা দেখার দাওয়াত রইল।
শুভ দর্শক, আমরা বাংলাদেশের 2025 কোরবানি উপলক্ষে যে গরুটি দেখতে পাচ্ছেন যে কি হাইট, আমরা দেখি, দেখুন দেখুন কোরবানি 2025 বাংলাদেশের এই সর্বশ্রেষ্ঠ হাইট এবং আমার মনে হয় সেরা গরু এবছরের এই কোরবানি উপলক্ষে একদম যেমন তার লাইভ ওয়েট তেমনি তার হাইট।
এদিক আসেন, দাঁড়া করান, ঠিক আছে, চলবো চলবো, তা দাঁড়াচ্ছি, চলবো। এদিক থেকে ধরেন
দেখুন ভাইয়া যে দাঁড়াইছে তার চেয়েও হাইট বেশি, বডি মনে হয় তার চেয়েও হাইটে। আমি জানি না ভাইয়া, এই যে গরু দেখতে পাচ্ছি এটি আসলে আমরা একটু জানতে চাই মাপটায় সাইজটা কত ফিট বলতে পারবেন?
জি, এটা আপনার হাইট আছে 71 ইঞ্চ প্লাস, হ্যাঁ, আর ওয়েট আছে 1300 কেজি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 1300 কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁতের একটি গরু 1300 কেজি। এটি কিন্তু আসলে মুখের কথা না, কোনো মাপের না, এটি একদম অরিজিনালি লাইভ স্কেলে মাপা। এটি একদম মাপা একটি ষাঁড় গরু।
এবং এটা যদি কেউ আসে আমরা দেখাই দিব, হ্যাঁ কোনো সমস্যা নেই।
দেখুন তারা দেখুন চমৎকার একটি গরু। এই গরু আসলে এই গরু যারা বড় গরু যারা কোরবানি দেবেন তাদের জন্য বাংলাদেশের পোস্ট কোরবানি 2025 উপলক্ষে আমার মনে হয় আপনারা কি মনে করছেন যে আপনাদের এই গরুটি বাংলাদেশের এই 2025 কোরবানি উপলক্ষে সর্বোচ্চ বড় এবং বড় সাইজের গরু?
এটা 2025 সালে আমার জানা মতে এটা থেকে বড়, এটা থেকে ওজনদার গরু নাই। এই মুখে দেখা গেছে আমার এই গরু 1300 কেজি আছে, আমি 1500 কেজি দাবি করতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ।
তো সে দাবি করলে তার হবে না। কারণ ওই রকম দাবি করা গরু যদি থাকে কেউ আমাকে দেখাক 1300 কেজি লাইভ ওয়েট, আর আমার টাইসা দেখার দাওয়াত রইল।
দর্শক, তিনি আমন্ত্রণ জানিয়েছেন যারা এই গরুগুলি দেখতে চান, তার গরুটি বলছেন যে 1300 কেজি তিনি লাইভ ওয়েট করেছেন। কতদিন আগে আপনার ওয়েট করা হয়েছে স্কেলে?
এটা মোটামুটি 15 দিন আগে।
15 দিন আগে।
জি,
আচ্ছা আচ্ছা, 15 দিন আগে 1300 কেজি। আচ্ছা, আমরা আরেকটু যারা দর্শক ক্রেতা যারা এইরকম গরু কোরবানি দেবেন, যাদের এবছর তারা টার্গেট করেছেন যারা বড় গরু কোরবানি দেবেন, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা, বলতে চাচ্ছেন কিনা যে কোরবানি আপনার গরুটি নিয়ে?
কোরবানি ঈদে যারা মোটামুটি বড় সাইজের গরু কিনেন তাদের আমাদের রামা ক্যাটেল ফার্মে আমন্ত্রণ রইল। তারা আসেন, এসে দেখেন গরুটা সামনাসামনি। আর ইনশাল্লাহ যদি মানে আপনাদের এসে পছন্দ হয়, এবং আমি আশা করি যদি এখানে কেউ কেনার নিয়তে আসে অবশ্যই এগুলো সামনাসামনি দেখলে পছন্দ হবে। আর পছন্দ হলে অবশ্যই প্রাইস নিয়ে বাঁধবে না, কারণ আমরা এরকম ওই 30 লাখ 35 লাখ 40 লাখ এসব দাম আমরা চাবো না। তো একটা রিজনেবল প্রাইসই হবে। গরু যেরকম অবশ্যই বাংলাদেশের সবচেয়ে বড় গরু, কিন্তু আশা করি বাংলাদেশের সবচেয়ে বেশি দামের গরু না।
আচ্ছা, মানে বাংলাদেশের সবচেয়ে বড় গরু তো কিন্তু বেশি দামের না।
জি
আমরা প্রতি বছর যে কোরবানিতে দেখি 50 লাখ, 60 লাখ এবং কি কোটি টাকার গরু আমরা দেখেছি।
হ্যাঁ, আসলে বিষয় হচ্ছে 50 লাখ 60 লাখ ওই কোটি টাকা চাওয়ার পর আসলে আলটিমেটলি কিন্তু আমরা দেখছি গরু সেল হয় না। হ্যাঁ, তো আমরা প্রতি বছরই এরকম 2টা 4টা 5টা বড় গরু করি, আলহামদুলিল্লাহ আমরা সবই সেল করি। হ্যাঁ, সো কারণ আমরা যদি এখন 50-60 লাখ টাকা চাই, এতে কাস্টমার বিরক্ত হবে, মানুষজন খারাপ বলবে এবং আলটিমেটলি গরুটা সেল হবে না। তো আসলে এরকম দাম চেয়ে তো লাভ নেই, একটা গরুর দাম 50 লাখ টাকা হওয়ার মতো কোনো রিজন নাই।
আচ্ছা, এই যে বিগ সাইজের এত একটি গরু, দৃষ্টিনন্দন একটি ষাঁড় গরু, আপনারা এবার একটু এর সম্পর্কে একটু জানতে চাই, কি খাবার দিয়ে এরকম মোটা তাজা করা হয়েছে?
এই যে আপনি তো দেখলেন আমরা কি খাওয়াইলাম, আপনি তো এখানে আসছেন।
না, আমি দেখেছি, দর্শক তো দেখেনি।
আচ্ছা, আমরা এখানে এই আমাদের মোটামুটি আমরা প্রায় 10টা 11টা আইটেম কোড়া ভুসি, বিভিন্ন রকম কোড়া ভুসি, হ্যাঁ এইরকম প্রায় মানে 10টার মতো আইটেম দিয়ে আমরা একটা খাবার তৈরি করি। ওইটাই এই গরুটা 12 মাস খেয়েছে, মানে এটাই সবসময় খাইছে।
এটাই তার খাবার, মানে এটা দিয়েই আপনি এরকম একটি দৃষ্টিনন্দন তৈরি করেছেন এই কোরবানি উপলক্ষে।
এটাই তার খাবার। জি, এটাই।
দর্শক আমরা দেখি, আমরা এই সাইড থেকে একটু দেখাই।
জি
দেখুন এপাশ থেকে দেখুন, এই যে গরুটি আমরা দেখছেন, এটি যেমন হাইট তেমন তার ওয়েট। আমার মনে হচ্ছে এই বছর কোরবানি 2025-এর সর্বশ্রেষ্ঠ একটি গরু, সর্বোচ্চ লাইভ ওয়েট এবং সর্বোচ্চ সাইজের 6 দাঁতের একটি গরু আমরা দেখলাম।
জি।
যারা এই রকম গরু খুঁজছেন কোরবানি উপলক্ষে, তারা আর দেরি না করে চলে আসুন রাহমা ক্যাটেল ফার্মে। এটি অবস্থান হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা। ভাই, আপনার কাছে একটু লোকেশন ঠিকানাটা জানতে চাই।
আমাদের রেহমা ক্যাটেল ফার্মের অ্যাড্রেসটা হচ্ছে Mohammadpur Basila garden city, 40 feet road, Chandrima Hakkarpar. Mohammadpur Basila garden city, 40 feet road, Chandrima Hakkarpar. আর এটা হচ্ছে কি আপনার যদি বলি মোহাম্মদপুর টাউন হল যে বাজারটা আছে, টাউন হল বাজার থেকে আমাদের ফার্মে আসতে বা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আমাদের ফার্মে আসতে ম্যাক্সিমাম 10 মিনিট সময় লাগবে,
মোহাম্মদপুর বেড়িবাঁধ চৌরাস্তা থেকে কত দূরত্ব?
আপনার 5-7 মিনিট।
আচ্ছা দর্শক, আপনারা লোকেশনটা পেয়ে গেছেন, আপনারা খামারে আসবেন। এটি আসলে খামারে সরাসরি না দেখে এই ধরনের গরু আসলে মোবাইলে যোগাযোগ করে ক্রয় করা সম্ভব না। আর এই মোবাইলে যোগাযোগ করে এর দাম সম্পর্কে জানতে আপনারা আসবেন, দেখে পছন্দ করলেই আপনারা এইরকম সাইজের গরু আপনারা ক্রয় করতে পারবেন। সরাসরি দেখুন, অসাধারণ একটি গরু 2025 কোরবানি উপলক্ষে তারা সম্পূর্ণ প্রস্তুত।
হচ্ছে কি আপনার যদি বলি মোহাম্মদপুর টাউন হল যে বাজারটা আছে, টাউন হল বাজার থেকে আমাদের ফার্মে আসতে বা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আমাদের ফার্মে আসতে ম্যাক্সিমাম 10 মিনিট সময় লাগবে,
মোহাম্মদপুর বেড়িবাঁধ চৌরাস্তা থেকে কত দূরত্ব?
আপনার 5-7 মিনিট।
আচ্ছা দর্শক, আপনারা লোকেশনটা পেয়ে গেছেন, আপনারা খামারে আসবেন। এটি আসলে খামারে সরাসরি না দেখে এই ধরনের গরু আসলে মোবাইলে যোগাযোগ করে ক্রয় করা সম্ভব না। আর এই মোবাইলে যোগাযোগ করে এর দাম সম্পর্কে জানতে আপনারা আসবেন, দেখে পছন্দ করলেই আপনারা এইরকম সাইজের গরু আপনারা ক্রয় করতে পারবেন। সরাসরি দেখুন, অসাধারণ একটি গরু 2025 কোরবানি উপলক্ষে তারা সম্পূর্ণ প্রস্তুত।